ভারত অমৃত সর্বস্যম বিষ্ণু ভক্তাদ্বিনিশ্রিতম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। Bhagavad Gita প্রথম অধ্যায় ত্রয়োচত্বরিংশতিতম শ্লোক, শ্লোক নম্বর তেতাল্লিশ। উৎসন্ন কুলধর্মাণম মনুষ্যাণাম জনার্দন নরকে নিয়ত বাস ভবতি তে অনুশুশ্রুমা। অর্জুন বলছেন, এই যে পাপ পুণ্যের বিচার আমি আমার গুরুজনদের কাছ থেকে পরম্পরাক্রমে শুনেছি। উৎসন্ন কুলধর্মাণাম মনুষ্যানাম জনার্দন, এই যে পরিবারের আমাদের যারা প্রবীণ সদস্য, তাদের প্রতি কোনো খারাপ আচরণ এটা পাপ, তার ফলে আমাকে নরকে বাস করতে হয়। গুরুজনদের সম্মান করা, যেরকম আমরা ছোটবেলায় স্কুলে পড়েছি, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। আমি যেন সেই কাজ ভালো করে করি, গুরুজনদের আদেশ নির্দেশ আমি যেন মেনে চলি, গুরুজনদের আশীর্বাদ, গুরুজনদের আদেশ নির্দেশের পথে চললে আমাদের জীবন যুদ্ধে আমরা জয়ী হতে পারব। তাই সব সময় গুরুজনদের বহু মানন, বহু সম্মান করা উচিত। পিতা মাতা, দাদু দিদা ঠাকুমা, দাদা বৌদি, যারা যারা আছেন সকলে আমার প্রণম্য, সকলে আমার সম্মানীয়, সকলে আমার গুরুজন, সকলে আমার বড়জন। তো অর্জুন সেটাই বলছেন যে তাদের সম্মান করা, তাদের আশীর্বাদ নিয়ে জীবন যুদ্ধে বড় হতে হয়। তাই বৈদিক কালচারে লেখা আছে, ঘুম থেকে উঠে আপনি কি করবেন না, দেব দ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনম শৌচম আর্জবম, ভগবদ্গীতায় সতেরো অধ্যায়ের কথা। ঘুম থেকে উঠে প্রথমে দেব মানে ইষ্টদেব ভগবান কৃষ্ণকে প্রণাম, তারপরে গুরুজনদের প্রণাম, পিতা মাতা ঠাকুমা দাদু পিসিমা, যারা যারা আমার গুরুজন বয়সে বড় তাদের চরণে প্রণাম করে, বা আমার যারা শিক্ষক রয়েছেন তাদের প্রণাম করে আমার দিন চলা শুরু হোক। গুরুজনদের প্রচুর সম্মান করতে হয়।